রব্বুল আলামিন আল্লাহ আমরার বুজুর্গানে দ্বীন আল্লাহর দরজাত রে বুলন্দ ফরমাও। হযরত শেখ বলরামপুরি রাহিমাহুল্লাহ তাআলার দরজাত রে বুলন্দ ফরমাও। হযরত শেখ মাধবপুরি, শেখ সড়াইবাড়ি, হযরত শেখ ফুলবাড়ি, শেখ গাজীনগরী, শেখ কাতিয়া, শেখ রেঙ্গা, আয় রব্বে করিম, শেখ বাগা, হযরত গৌরপুরি, হযরত শেখ বরনবী, আল্লাহ প্রত্যেকের দরজাত রে বুলন্দ ফরমাও। রব্বুল আলামিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين. رب العالمين الله আল মসজিদুল জামে হাম্মাজাম এই মসজিদের উদ্যোগে আজকের এই মাহফিল কবুল মঞ্জুর ফরমাও। রব্বুল আলামিন আল্লাহ মসজিদের বানি, মসজিদের জাকাতদাতা, মসজিদের পিছনে মেহনত করনে ওয়ালা সবার জীবন রে উজালা করি দেও। রব্বুল আলামিন আল্লাহ আমরা সবর তামাম নেক আমাল রে কবুল মঞ্জুর ফরমাও। আল্লাহ আমরা রাত্তারাতিও ভাই ইলিয়াস সাহেব তামাম নেক আমাল রে কবুল মঞ্জুর ফরমাও। আয় রব্বুল আলামিন আল্লাহ আমরার বাইরে আপনি হায়াতে তয়্যিবা তবিলা ইনায়াত ফরমাও। আল্লাহ তামাম পেরেশানি দূর ফরমাও। রব্বুল আলামিন আল্লাহ দুনিয়া আখিরাতের কামিয়াবি নসিব ফরমাও। আয় পরওয়ারদিগার আলম আল্লাহ মসজিদের যত জরুরিয়াত আছে আপনার গায়বী খাজানা থেকে পুরা ফরমাও। আয় আল্লাহ যত বড় বড় প্ল্যান প্রোগ্রাম ওগুলো আছে আয় আল্লাহ আপনার আমার আর ভাইরে সুস্থতা দান ফরমাও। আল্লাহ সবগুলা প্ল্যান বাস্তবায়ন করার তৌফিক দান ফরমাও। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন আকরামাল আকরামিন আল্লাহ আমরা যারা তোমার শরীক হইছি আমরা জীবন রে আপনি সুন্দর করে সাজাই দিলেও ইয়া আল্লাহ। আমরা জীবনে অনেক কিছু অগুছালো আছে আল্লাহ, সব অগুছালো আমরা গুছাই দেও কে আল্লাহ। রব্বুল আলামিন আমরা আম্মা আব্বার কবর রে জান্নাতের বাগান বানাও।
যত মানুষ কবরবাসী আমরা আত্মীয় স্বজন সবরে মাফ করে দেও রব্বুল আলামিন আল্লাহ। আমরার বুজুর্গানে দ্বীন আল্লাহর দারাজাত রে বুলন্দ ফরমাও। হযরত শাইখ বলরামপুরি রাহিমাহুল্লাহ তাআলার দরজাত রে বুলন্দ ফরমাও। হযরত শাইখ মাধবপুরী, শাইখ সড়াইবাড়ি, হযরত শাইখ ফুলবাড়ি, শাইখ গাজীনগরী, শাইখ কাতিয়া, শাইখ রেঙ্গা, আয় রব্বে করিম, শাইখ বাগা, হযরত গৌরপুরী, হযরত শাইখ বরনবী, আল্লাহ প্রত্যেকের দারাজাত রে বুলন্দ ফরমাও রব্বুল আলামিন আল্লাহ। আমরা ছাত্র ছাত্রী তোরে নেক হায়াত দান ফরমাও। আল্লাহ রাজ যেখানে শক্তি বানাই দেও। আল্লাহ আলিমে বামল হাফিজে কোরআন বানাও। আমরার বাচ্চা তোরে আপনি কবুল মঞ্জুর, এরার যেন শক্তি বাড়াই দে আল্লাহ, এরারে খামো লাগাই দে আল্লাহ, এরারে বিপদগামী করিও না রব্বুল আলামিন আল্লাহ। আমরা প্রত্যেকের সন্তান হল স্কুল কলেজে তারা লেখাপড়া করা, আল্লাহ মাদ্রাসা মসজিদ আছেন, সবরে জেহেন শক্তি দান ফরমাও। আল্লাহ সবরে আপনি কবুল মঞ্জুর ফরমাও। এই মুহূর্তে লক্ষ কোটি দরুদ ও সালাম সোনার মদিনাতে আমরা নাম ধরে ধরে পৌঁছাই দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।